আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আমার মোদির কি খাবার খাই একটু আপনাদের দেখাবো, তো একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে এখানে দেখেন, এই যে এটা আছে, এটা হচ্ছে গোস্তর টুকরা, ঠিক আছে, সাদা এটা, এই যে এই সাইডে দেখা যাচ্ছে এটা গোস্তর টুকরা। এই আর এই যে ছোট্ট একটা বাটি, ছোট্ট একটা টুকরা বাটি, এটাতে কি দেখবেন? এটাতে দেখাই, এটাতে দেখাই, এতে আলো বোঝা যাচ্ছে না, ছোট্ট একটা বাটি সিস্টেম দেখেন, এটাতে ওই হোয়াইট কালারে বোঝা যাচ্ছে না, এটা কিন্তু সাদা ভাত, হোয়াইট ভাত, ঠিক আছে, এটা ভাত, এই সামান্য ভাত, এই যে সামান্য কৌটা, সামান্য কৌটা, ঠিক আছে, এই কৌটা, সামান্য কৌটা একবার মুখে দিলে শেষ, সব শেষ। আর এই যে এক পিস গোস্তর টুকরা, এই খাবার হচ্ছে আমার মুদির খাই। আরও কয়েকটা মুদির আছে, তারা ভাত, একজন আছে ভাত খায় না, ও তো ভাত খায় না, ও হচ্ছেই খায়, ও হচ্ছে খালি সালাদ নিয়ে আসে, শুধু সালাদ নিয়ে আসে। ভাতটা তো আমি ওকে খাইতে দেখিনি, খুব অল্প খাই ভাত। ও শুধু কয়েক রকম সালাদ একটা বাটির মধ্যে নিয়ে আসে, ও একটা বাটির মধ্যে নিয়ে এসে খাই। এই হচ্ছে সৌদি আরবের খাবার। আর হচ্ছে কিছু কিছু লোক হচ্ছে একটু বেশি খাই, আমার অফিসে যেমন দুইজন আছে একটু বেশি খাই। তে আরও বেশিরভাগ সৌদি আরবের বেশিরভাগই লোকই খাবার খুব অল্প খায়, অল্প খাবার খায় শেষ হয়ে যায়, সারাদিনের খাবার শেষ যদি ভাত খায়। আর হচ্ছে ওরা সারাদিনই খায়, সৌদি আরবের লোক সারাদিন এটা ওটাই খাইতেই থাকে। তো এই হচ্ছে ভাত রে ভাই, ছোট্ট একটা বাটি, একবার মুখে দিলে সব শেষ। আর এক টুকরা হচ্ছে গোস্ত, এটা নিয়ে আসছে আজকে। তো আজকে যে কোনো কারণে খাবে না, খাবে না, যাই হোক ওর আজকে খাবে না, তো আমাকে বললো কি যে এটা আছে, এটা আমি আর আজকে খাবো না, তো তুই খেয়ে নিস। তো এই হচ্ছে সৌদি আরবের খাবার। তো এই খাবার দেখে আপনারা একবারই মনে করেন না যে কিছুই খায় না, আসলে কিছু খায় না এমন না, এরা হচ্ছে সারাদিন খাইতেই থাকে, খাইতেই থাকে, খাইতেই থাকে, অনেক খাবার খায়, অনেক অনেক। কি আমাদের দেশের মতো তো আর খাবার খায় না। আমাদের দেশে আমরা তো অনেক খাবার খাই এবং আমরা হচ্ছে ভাতটা বেশি পছন্দ করি, এরা কিন্তু ওই ভাতটা পছন্দ করে না, এরা শুকনা জাতীয় খাবার খায়, সারাদিন খাইতেই থাকে। ও অনেক বিচি জাতীয়, তারপর হচ্ছে শুকনা রুটি, রুটি আটার জিনিস বেশি খায় এরা, হ্যাঁ, আটার জিনিস বেশি খায়, বিভিন্ন ধরনের খাবার খাইতে আছে। আর এদের হচ্ছে প্রধান খাদ্য হচ্ছে কফি, ঠিক আছে, পানি জাতীয় খাদ্য। তো এই পানি জাতীয় খাদ্য সারাদিন খাইতেই থাকে আর শুকনা জাতীয় খাদ্য খাবার খাইতেই থাকে। তো সৌদি আরবের লোক আসলে ভাত খায় না, তো অনেক উন্নত উন্নত খাবার খায়, যার যেরকম অবস্থা সেই সেই সিস্টেমে চলে। তো এদের এদের কালচারটা, সৌদি আরবের কালচারটা একটু ভিন্ন। এদের হচ্ছে আমাদের দেশে বড় লোকরা যেভাবে চলে, এদের কালচার উন্নত দেশ তো এদের চলাফেরাটা একটু অন্যরকম। অন্যরকমের কারণে যেমন ওরা অনেক ইতে থাকে, যারা সাধারণ লোক তাদের অনেক কষ্ট হয়। তারা যা সৌদি আরবে যারা সাধারণ লোক তাদের অনেক কষ্ট হয়, তাদের চলাফেরা কষ্ট হয়। কারণ কি, এদের কালচারটা এমন, ওই কালচারে চলতে গেলে এরা চলতে পারে না। আর যে কোনো কাজ তো করে না, সৌদি আরবের লোক তো যে কোনো কাজ করে না, মানে ছোট হবে যে কোনো, আমরা যেই রকম কাজ করি, যে কোনো কাজ করি করে মানে পেট চালানোর চেষ্টা করি। তো ওরা তো যে কোনো কাজ করতে পারে না, তার হচ্ছে লজ্জায় কাজ করতে পারে না। এদের কালচারটা একটু অন্যরকম, তাই ওদের যাদের হচ্ছে একটু নর্মাল পরিবেশ তাদের অনেক কষ্ট হয়। এবং সবারই আমি এখন দেখছি সৌদি আরবের লোকের প্রায় লোকেরই অনেক কষ্ট হয়, কারণ এদের এদের চলাফেরা মানে এদের হিসাব নিকাশ অন্যরকম। এরা চলাফেরা হাবিজাবি করতে যায়, এরা যা বেতন পায়, যত টাকাই বেতন পাক না কেন 15 দিন চলে, 15 দিন পর ওদের টাকা ফুরায় যায়। এরাই আমার কাছে মনে হয় এরাই কষ্টে কষ্টে থাকে বেশি সৌদি আরবের লোক। আমরা তো আমাদের ইতে তো কোনো সমস্যা হয় না, আমাদের স্টক থাকে, চাউল স্টক থাকে, টাকা পয়সা স্টক থাকে। সৌদি আরবের লোকের কিন্তু এমন স্টক থাকে না। তবে ইদানিং ইদানিং হচ্ছে সবাই একটু জমা করার চেষ্টা করছে। সরকার এমন একটা বুদ্ধি দিয়ে দিছে এদের যে এরা একটা টাকা পয়সা একটা জমা করবে, একটা বাড়ি করবে, একটা গাড়ি করবে, এমন এখন একটু বিবেচনা করে চলছে। এর আগে যত পরিমাণ খাবার নষ্ট করতো, এই খাবারটা কিন্তু এখন আর নষ্ট করে না, এখন খুব কম নষ্ট হয়। এখন একটা খাবার নিয়ে আসলে খুব হিসাব নিকাশ করে খায় এবং যতটুকু খাইতে পারবে ততটুকু, দরকার হলে তার থেকে একটু কম নেওয়ার চেষ্টা করে। এরা একটু এখন হিসাব নিকাশ করে চলা ধরছে। তবে কিছু কিছু লোক, বেশিরভাগই লোক হিসাব নিকাশ করে ওই চলতে চলতেই ওই টাকা পয়সা 15 দিনই শেষ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।